আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অকাল বীর্যপাত বা লিঙ্গ উত্থানজনিত অপারগতা সমস্যার জন্য বাজারে এখন নানান ব্র্যান্ডের ওষুধ পাওয়া যায়, যেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়ার হার অনেক বেশি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম Aventy 50, যারা পার্শ্ব প্রতিক্রিয়ার হার নেই বললেই চলে বা 0.025%। এই Aventy 50 ট্যাবলেটটি সেবনে আপনার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বা মাইগ্রেনের সমস্যা হবে না, কারণ অন্যান্য সেক্সুয়াল ওষুধ সেবন করলে দেখা যাচ্ছে প্রায় অধিকাংশের ক্ষেত্রেই প্রচুর পরিমাণে মাইগ্রেনের সমস্যা হচ্ছে, মানে মাথা ব্যথা হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, আরও নানান ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। তো যারা চাচ্ছেন একটি পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন সেক্সুয়াল ট্যাবলেট, যেটি খেলে আপনার কোনো ধরনের প্রতিক্রিয়া হবে না, আপনি অনায়াসেই দীর্ঘক্ষণ সহবাস বা সেক্সুয়াল ক্রিয়াকলাপ চালিয়ে দিতে পারবেন, আজকে আমি তাদের জন্য নিয়ে আসলাম এই Aventy 50 ট্যাবলেটটি। এই Aventy 50 ট্যাবলেটটি একটি পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন সেক্সুয়াল ওষুধ। তো আজকে আমি এই Aventy 50 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, এটির পার্শ্ব প্রতিক্রিয়া বা এটির কখন খেতে হবে, এটির দাম, কোম্পানির নাম সহ বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, এই Aventy 50 ট্যাবলেটটির জেনারিক নেম হচ্ছে অ্যাভেনাফিল, যা প্রিম্যাচিওর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন এই দুটি সমস্যার জন্য ব্যবহৃত হয়ে থাকে। প্রিম্যাচিওর ইজাকুলেশন মানে হচ্ছে আপনার অকাল বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশন মানে হচ্ছে আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা। মোট কথা হচ্ছে আপনার যাদের স্ত্রী সঙ্গমের সাথে সাথে বীর্যপাত হয়ে যায় বা যৌনাঙ্গে পেনিস প্রবেশের সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, এটি মূলত তাদের জন্য। এবং যাদের একবার ইজাকুলেশন হওয়ার পর মানে বীর্যপাত হওয়ার পর সেকেন্ড টাইম আর পেনিস স্ট্রং হচ্ছে না, এটি মূলত তাদের জন্য নির্দেশিত। এই ট্যাবলেটটি আপনাকে যৌন সঙ্গম করার ঠিক আধা ঘন্টা পূর্বে সেবন করতে হবে। যদি পারেন এর সাথে এক কাপ কুসুম গরম দুধ খেয়ে নেবেন, তাহলে উপকারিতা ভালো পাবেন এবং বেশিক্ষণ সহবাস চালিয়ে দিতে পারবেন। এটি সেবন করার মাধ্যমে আপনি সর্বোচ্চ আধা ঘন্টা পর্যন্ত আপনি সেক্সুয়াল ক্রিয়াকলাপ চালিয়ে দিতে পারবেন বা সেক্স করতে পারবেন। এবং আপনি একবার আপনার ইজাকুলেশন হওয়ার পর আপনি সেকেন্ড টাইম আবার 5 থেকে 7 মিনিটের মধ্যে আবার আপনি সেকেন্ড টাইম সহবাস করতে পারবেন। তো ওষুধটি প্রস্তুত করেছে এসকে ফার্মা এবং এই ওষুধটির প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে 60 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অথবা আপনার উপকার আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।